আসসালামু আলাইকুম, আমি মৌসুমী MRH FASHION tailoring পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ দেখাবো কিভাবে উঠা গলা কামিজ কাটিং করতে হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে ক্লিক করুন, যেন প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। আমরা কিন্তু আমাদের প্রতিটা কাজেরই নোটবুক তৈরি করে থাকি। এখানে কিন্তু আমি কামিজ ও ওঠা গলার যে মাপটা নিতে হবে সেটা সুন্দর করে লিখে দিয়েছি। যারা নতুন সেলাই কাজ শিখছে শুধু তাদের জন্য এই নোটগুলো আমি তৈরি করেছি, যেন সহজেই তারা নোট দেখে কামিজগুলো কাটিং করতে পারে। নোটটার ভিডিও চাইলে কমেন্টে জানাবেন। আমরা প্রথমে পুটের মাপ নিচ্ছি। দেখুন, আমরা প্রথমে পুট নেব আড়াই ইঞ্চি আর চার ইঞ্চি। আমরা যে স্বাভাবিক কামিজ কাটিং করি তার থেকে কিন্তু সব কিছুতে হাফ ইঞ্চি করে এক্সট্রা বেশি নিতে হবে। এজন্য আমরা দুই ইঞ্চির বদলে আড়াই ইঞ্চি নিলাম এবং চার ইঞ্চির বদলে সাড়ে চার ইঞ্চি নিচ্ছি। এভাবে করে আমরা নিচেও দাগ দিয়ে দিচ্ছি। গলার ডিপ নিব আমরা সাড়ে পাঁচ ইঞ্চি। আমরা কিন্তু আগে গলার ডিপ নিয়েছি পাঁচ ইঞ্চি, কিন্তু যেহেতু এটা আমাদের ওঠা গলা এজন্য আমরা নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি এবং পিছনে আমাদের ওঠা গলা এজন্য আমরা এখানে দুই ইঞ্চিতে দাগ দিচ্ছি। আমরা বগলের মাপ নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি। এর আগে কিন্তু আমরা নিয়েছিলাম ছয় ইঞ্চি বত্রিশ বডির জন্য, কিন্তু এবার আমরা নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি, কারণ সাড়ে ছয় ইঞ্চি না নিলে বগলে কিন্তু একটু কষা হবে। এখানে আমরা হাফ ইঞ্চি করে রাউন্ড করে দিচ্ছি। এখন আমরা বডির মাপ নিব। তো আমাদের বডির যেহেতু আট ইঞ্চি, আমরা আরও দুই ইঞ্চি বেশি দশ ইঞ্চি নিয়ে থাকি। এখানে কিন্তু আরও হাফ ইঞ্চি বেশি নিয়ে সাড়ে দশ ইঞ্চিতে দাগ কেটেছি। আর মোহরা তো জানেনই দেড় ইঞ্চি নিতে হয়, সেক্ষেত্রে আমাদের আরও হাফ ইঞ্চি বেশি নিচ্ছি, দুই ইঞ্চি। দেখতেই পাচ্ছেন দুই ইঞ্চি নিয়ে রাউন্ড করে দিচ্ছি। উচ্চতা অনুযায়ী আমরা কিন্তু এখানে দূরত্ব নিয়ে থাকি। এটা যেহেতু একটু ছোট মানুষের জামা, তাই আমরা এটা ছয় ইঞ্চি দূরত্ব নিচ্ছি। বডি থেকে মাজা এক ইঞ্চি কম নিতে হবে সব সময়ের জন্যই। আর বডি এবং কোমর উভয়ই একরকম হবে। বডি যদি হয় সাড়ে দশ ইঞ্চি, কোমরও হবে সাড়ে দশ ইঞ্চি। এখানে আমরা সাড়ে দশ ইঞ্চিতে দাগ দিলাম। এখন এই দাগগুলো আমরা মিলিত করে দিব। উঠা গলা কাটিংয়ের সবথেকে সহজ নিয়ম হলো, আপনারা যে কামিজ কাটিং করেন সেই কামিজের মাপ অনুসারে মাপ দিবেন। তারপরে আপনারা মোহরা, পুট আর বডি, মাজা, কোমর এই কয়টা জিনিস হাফ ইঞ্চি করে বেশি দিবেন, তাহলেই আপনার ওঠা গলা কাটিং সুন্দর হবে এবং পারফেক্ট হবে। নিচের ঘেরটা তেরো ইঞ্চিতে নিয়ে আমরা দাগটা মিলিয়ে দিচ্ছি।
কামিজ মাত্রই কিন্তু এখানে দেড় ইঞ্চি করে বাদ দিয়ে রাউন্ড করে দিতে হবে, কারণ বড়দের কামিজ কাটা মাত্রই এখানে কিন্তু কোনা ঝোলা হয়ে থাকে। অনেকের জামার ক্ষেত্রে দেখবেন যে জামা বানানোর পরে নিচের দিকে কোনাটা ঝুলে থাকে, দুই দিকের কোনায় ঝুলে থাকে। এজন্য আপনারা সব সময়ই কোনাটা দেড় ইঞ্চি পরিমাপ কাটিং করে নেবেন, এতে করে আপনার কোনাটা আর ঝুলে থাকবে না। এটা যেহেতু ওঠা গলা, তাই দেখুন পিছনের গলাটা আমরা প্রথমে কেটে নিচ্ছি এবং উপরের একটা ভাঁজ ধরে দেখুন আমি এমনভাবে কাপড়টা ভাঁজ করেছি যে দুইটা দুই পাট আলাদা হয়ে আছে, এজন্য উপরের একটা পাট শুধু সামনেরটা কেটে নিচ্ছি। এতে দেখুন আমার পিছনের কাট সহ দুইটা একসাথে কাটা পড়ছে না। আপনারাও এভাবে কাপড়টা ভাঁজ করে নেবেন, এতে অনেক সুবিধা হবে। এখন দেখুন এখানে যে আমরা কোমরটা নিই এখানে ছক কেটে নিচ্ছি। এখানে ছক কাটার মানে হলো এখানে আমাদের ফাড়াটা থামবে। এখন আমরা বগলের মাপ অনুযায়ী হাতাটা কাটিং করব। বগল অনুযায়ী মাপ নিয়ে দেখুন আমরা এখানে দাগ দিচ্ছি, মাপটা আমাদের একদম সমান সমান। এখানে দেখুন আমাদের যে হাতা কাটিংয়ের ভিডিও আছে তার থেকেও অনেক সহজ একটা হাতা কাটিং। এখানে শুধু আমরা লম্বাটা নিচ্ছি আঠারো ইঞ্চি এবং তিন ইঞ্চি ডাউন করে দিচ্ছি, আর মুহুরি তো একদমই সমান সমান। এখানে আমাদের অন্য কোনো কিছুই কাটিং করতে হচ্ছে না। আজকে এ পর্যন্ত, আগামীকাল আমরা দেখাবো কিভাবে কলার কামিজ কাটিং করতে হয়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।